আপনারা একটা ইম্পর্টেন্ট অঙ্ক দেখতে পাচ্ছেন, এটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, তাছাড়াও কারিগরি সহকারী শিক্ষক সহ স্বাস্থ্য মন্ত্রণালয় সহ আরও বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে। এটা চাকরির পরীক্ষা প্লাস বিসিএস প্লাস এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবম দশম শ্রেণীর গণিত বইতে কিন্তু অনুপাত সমানুপাতের এই অঙ্কগুলো আছে। তাই আপনি জব কিংবা যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশান নেন না কেন, আপনাদের উচিত এই অঙ্কটি ভালোভাবে শেখা। তাই আমি আপনাদেরকে প্রথম এবং দ্বিতীয় নিয়ম অর্থাৎ দুই নিয়মে দেখিয়ে দিব। ওকে, আমরা প্রথম অঙ্কটি পড়ে নিই। দুইটি রাশির অনুপাত এইট টু ফিফটিন, তাই না? পূর্ব রাশি ফোরটি হলে উত্তর রাশি কত? পূর্ব রাশি বলতে একটা অনুপাতের প্রথমটাকে বলা হয় পূর্ব রাশি এবং পরেরটাকে বলা হয় উত্তর রাশি, তাই না? আমরা যদি এটাকে লব আকার ভগ্নাংশ আকারে লিখি তাহলে লবটা হবে পূর্ব রাশি এবং হরটা হবে উত্তর রাশি। বাট আমরা সব অলওয়েজ জানি যে অনুপাতের ক্ষেত্রে আগেরটা হয় পূর্ব রাশি এবং পরেরটা হয় উত্তর রাশি, তাই না? সো আমি এখন প্রথম নিয়মে আপনাদেরকে অঙ্কটা করে দেখাই। প্রথম নিয়ম দেখার আগে আমি আপনাদেরকে একটা উদাহরণের সাহায্যে জিনিসটা বোঝানোর চেষ্টা করি। সাপোজ আমাদের একটা অনুপাত আছে থ্রি টু ফাইভ, তাই না? এখন আমরা যদি এই অনুপাতে থ্রির জায়গাতে যদি ফোর দ্বারা গুণ করি, থ্রির সাথে ফোর এবং ফাইভের সাথে ফোর দ্বারা গুণ করলি তাহলে কি পাই? তিন চারে বারো, চার পাঁচে কত পাই? কুড়ি, তাই না? অর্থাৎ আমরা এখানে চার দ্বারা গুণ করেছি। ওকে, এখন সাপোজ আমরা এই অঙ্কটাকে এভাবে লিখি যে একটা অনুপাত এটা এবং আরেকটা অনুপাতের পূর্ব রাশি কত? বারো। পূর্ব রাশি বারো হলে উত্তর রাশি কত হবে? পূর্ব রাশি বারো হলে উত্তর রাশি কত হবে? তাহলে আমরা এখান থেকে সিম্পলি তো বুঝতে পারছি উত্তর রাশি বিশ, তাই না? কিন্তু আমরা এখান থেকে কীভাবে বের করব? সো আমরা দেখতে পাচ্ছি এখানে ছিল থ্রি, এখানে হয়েছে টুয়েলভ, তাই না? অর্থাৎ থ্রির সাথে কোনো একটা সংখ্যা গুণ করে এটা সমান সমান বানানো হয়েছে। আমি আবারও বলছি, এখানে আছে থ্রি, এখানে আছে তিন এবং এখানে আছে বারো, তাই না? অর্থাৎ এটার সাথে কোনো একটা সংখ্যা অর্থাৎ ফোর গুণ করে এটা বানানো হয়েছে। তাহলে আমরা যদি এখানে এই দুটার সাথে রিলেশন বিল্ড আপ করতে চাই তাহলে আমরা বলতে পারি থ্রির সাথে কোনো একটা সংখ্যা অর্থাৎ আমরা যদি এক্স গুণ করি তাহলে এটা কার সমান হবে? পূর্ব রাশির সমান হবে, তাই না? এটা পূর্ব রাশি, এটা পূর্ব রাশি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? টুয়েলভ, তাই না? যে থ্রির সাথে আমরা একটা সংখ্যা গুণ করলাম সেটা এক্স দিলাম, তাহলে এটার সাথে থ্রির সাথে এক্স গুণ করলে আমরা কি পাবো? বারো পাবো। এখন এক্সের মানটা যদি আমরা এখান থেকে বের করি, বারো ভাগ কত হবে? তিন। তাহলে আমরা কি পাবো? এক্স সমান চার। তার মানে আমরা চার দ্বারা গুণ করে বারো পেয়েছিলাম, তাই না? একইভাবে তাহলে এটার সাথে আমরা কি করবো? চার দ্বারা গুণ করবো, তাহলে আমরা কি পাবো? উত্তর রাশি পাবো। তাহলে চার পাঁচে কত? কুড়ি। তো আমরা এইভাবে কিন্তু অঙ্কটা করার চেষ্টা করবো। যারা এখানে না বুঝেছেন তারা এই অঙ্কটি এখন বুঝে যাবেন আশা করি। আমি কিন্তু ভালোভাবে বুঝে দেওয়ার চেষ্টা করছি। সো জিনিসটা দেখতে পাচ্ছেন একটা অনুপাত দেওয়া আছে, সো আমরা অনুপাতটা লিখে নিই এখানে, তাই না? এখানে অনুপাতের পূর্ব রাশি মানে অনুপাতের আগেরটা দেওয়া আছে চল্লিশ, তাই না? সো আমরা এখানে চল্লিশ লিখে নিলাম। এখন বলা হয়েছে উত্তর রাশি বের করতে, তাহলে আমরা এটা উত্তর রাশি বের করবো, উত্তর রাশি এখানে লিখে নিলাম। তাহলে আগের মতোই এক্সের সাথে কোনো একটা সংখ্যা গুণ করে চল্লিশ বানানো হয়েছে, এখন কত গুণ করা হয়েছে সেটা আমরা জানি না। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে এক্স বলছি এখানে এইট, অর্থাৎ আটের সাথে কোনো একটা সংখ্যা গুণ করে চল্লিশ বানানো হয়েছে, তাই না? আর কত সংখ্যা গুণ করা হয়েছে সেটা আমরা জানি না, সেটাই বের করবো। তাহলে আমরা মনে করলাম আটের সাথে এক্স গুণ করে চল্লিশ বানানো হয়েছে, তাই না? তাহলে আমরা যদি এখানে এক্সের মানটা বের করি তাহলে এখানে চল্লিশ থেকে হলো, এটা গুণ হয়েছে, তাহলে পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স ওয়ান কত পাবো? পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ পাঁচ। তার মানে আটের সাথে পাঁচ গুণ করে এখানে কি বানানো হয়েছে? চল্লিশ, জাস্ট পাঁচ গুণ করে চল্লিশ বানানো হয়েছে। তাহলে একইভাবে এটার সাথে পাঁচ গুণ করা লাগবে, তাহলে আমরা কি পাবো? উত্তর রাশি পাবো, তাই না? তাহলে পনেরো এর সাথে পাঁচ গুণ করলে আমরা কি পাবো? উত্তর রাশি। তাহলে পনেরোর সাথে পাঁচ গুণ করলে পাঁচ পনেরো কি হয়? পঁচাত্তর। তাহলে আমাদের উত্তর রাশি কত বের হলো? পঁচাত্তর। আশা করি বুঝতে পেরেছেন। সেটা হচ্ছে প্রথম নিয়ম। এখন আমরা দ্বিতীয় নিয়মটা লক্ষ্য করি। আমরা প্রথমে একটা উদাহরণ দেখে নিই। বড় করে লিখছি, এখানে ছোটো করে লেখার কারণে অনেকে বুঝতে সমস্যা হতে পারে, আমি একটু বড় করে লিখি। সাপোজ আমাদের এখানে একটা অনুপাত টু টু ফাইভ, তাই না? এখন এটার সাথে যদি আমরা থ্রি গুণ করি তাহলে তিন দুগুণে কত হবে? ছয়, তিন পাঁচে কত হবে? পনেরো, তাই না? তার মানে এই অনুপাত এই অনুপাত কিন্তু সমান, তাই না? তাহলে আমরা এটাকে কীভাবে লিখতে পারি? এভাবে লিখতে পারি সমান আকারে, তাই না? যেহেতু এই দুইটার মান একই, তার মানে আমরা এই দুইটাকে সমান আকারে লিখতে পারি। এখন আমরা যদি এখানে একটা প্রশ্ন তৈরি করার চেষ্টা করি, সাপোজ আমাদের একটি অনুপাত হচ্ছে এটা, আরেকটি অনুপাতের পূর্ব রাশি এটা, এত হলে উত্তর রাশি কত? আমরা কি বের করব? উত্তর রাশি বের করবো, তাই না? ওকে, তাহলে আমরা কি বুঝতে পারছি এখান থেকে? কি বুঝতে পারলাম যে এই অনুপাত আর এই অনুপাতের মান কিন্তু একই সমান, তাই না? অর্থাৎ এটাকে যদি আমরা কাটাই অর্থাৎ লঘিষ্ঠকরণ করি তাহলে এটা হয়ে যায়, তাই না? তার মানে এই অনুপাত এবং এই অনুপাত সমান, তার জন্য আমরা এটা সমান লিখেছি। ওকে, একইভাবে আমরা যদি এখানে বের করতে চাই যে কোনো অনুপাত এটা, এখান থেকে যদি আমরা এটা বের করতে চাই, এটার উত্তর রাশি বের করতে চাই, তাহলে আমরা এই দুটাকে কী করবো? সমান ধরবো, তাই না? তাহলে আমরা এভাবে লিখতে পারি সমান, এখানে ছয়, এখানে উত্তর রাশি, তাই না? উত্তর রাশি। তাহলে আমরা এটা মানে কি জানি? ভাগ আকারে, তাই না? এটা মানে কি জানি? উপরে যাবে ছয়, নিচে যাবে উত্তর রাশি। আমি উত্তর লিখলাম শুধু। এখন জাস্ট কোনো কোনো গুণ করবো, তাহলে হবে দুইয়ের সাথে এটা গুণ, তাহলে টু ইন্টু উত্তর রাশি, তাই না? আর এখানে পাঁচের সাথে কয় গুণ? ছয় গুণ, তাহলে পাঁচ ছয় তিরিশ।
এখন আমরা এখানে উত্তর রাশি যদি বের করতে চাই, উত্তর রাশি বসিয়ে দিলাম এখানে তিরিশ, এটা দুই গুণ হয়ে আছে, পাশে এসে ভাগ, তাহলে উত্তর রাশি কত হবে? পনেরো দুগুণা তিরিশ। তাহলে আমরা উত্তর রাশির মান কি পেলাম? পনেরো, অর্থাৎ এখানে কত হবে? পনেরো। আর আমাদের কিন্তু এখানে পনেরোই ছিল, তাই না? সো আপনারা চাইলে এভাবে করতে পারেন যে যে অনুপাত দেওয়া থাকবে এই অনুপাতটা আরেকটা অনুপাতের সমান হবে। ওকে, সো আমাদের এখানে কি দেওয়া আছে? একটা অনুপাত দেওয়া আছে, সেটা আমরা এখানে লিখে নিব। এটা হবে আরেকটা অনুপাতের সমান। সো আরেকটা অনুপাতের কি দেওয়া আছে? পূর্ব রাশি দেওয়া আছে চল্লিশ। আমরা কি বের করব? উত্তর রাশি বের করব। সো আমরা উত্তর রাশির জায়গাতে জাস্ট উত্তর লিখলাম, উত্তর। ওকে, আমরা কি জানি? এটা মানে হচ্ছে আমরা জানি উপরে আট নিচে পনেরো, এটা মানে কি জানি? উপরে চল্লিশ নিচে উত্তর রাশি, তাই না? শুধুমাত্র উত্তর লিখলাম, উত্তর। এখন জাস্ট আমরা কি করব? কোনাকোনি গুণ করব। তাহলে আটের সাথে গুণ করব আট গুণিত উত্তর রাশি, তাই না? আর এখানে আমরা পনেরোর সাথে চল্লিশ গুণ করলে তো বড় হয়ে যাবে, আমরা গুণ আকারে লিখে দিলাম। এখন আমরা উত্তর রাশির মান বের করবো, তার মানে উত্তর রাশিকে রেখে দিব এই পাশে, এটা গুণ হয়ে আছে, এই পাশে গেলে ভাগ হয়ে গেল। অতএব আমরা উত্তর রাশির মান কত পাবো? তাহলে পাঁচ আটটা কত? চল্লিশ, যদি তাহলে এখানে কি পেলাম? পাঁচ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ, আর পাঁচের সাথে পনেরো গুণ করলে পঁচাত্তর। সো আমরা অ্যান্সারটা কী পেলাম? পঁচাত্তর। অর্থাৎ উত্তর রাশি কী পেলাম আমরা? পঁচাত্তর। আর এখানে আমরা কি পেয়েছিলাম? উত্তর রাশি পঁচাত্তর। সো আমি অঙ্কটা কিন্তু দুই নিয়মে করে দিলাম। আশা করি এই অঙ্ক আপনাদের আর জীবনে ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।